আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এই ভিডিওতে আমি ছয় মাস শিশুদের কয় মাস থেকে ডিম খাওয়ানো শুরু করবেন এবং কিভাবে ডিম খাওয়াবেন তা শেয়ার করব।
করব।
প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে একটি ডিম আট থেকে দশ মিনিট ভালোভাবে সেদ্ধ করে নিন।
বাচ্চাদের
বাচ্চাদের কখনোই আধা সেদ্ধ ডিম খেতে দিবেন না, কারণ আধা সেদ্ধ ডিমে স্যালমোনেলা নামক এক ধরনের জীবাণু থাকতে পারে। এই জীবাণু পেটে গেলে বাবুর পেট খারাপ করতে পারে। তাই ডিমটিকে ভালোভাবে সেদ্ধ করে নিন, যেন ডিমটি খাওয়ালে বাচ্চার কোনো ক্ষতি না হয়। কিন্তু মনে রাখবেন, একদম শুরুতেই শুধু ডিমের কুসুম দিন, সাদা অংশ নয়। তার কারণ হচ্ছে ডিমের সাদা অংশে অ্যালবুমিন থাকে, যা বাচ্চারা সহজে হজম করতে পারে না। তাছাড়াও ডিমের সাদা অংশে চারটি প্রোটিন থাকে, যা বাচ্চাদের অ্যালার্জির সমস্যা সৃষ্টি করে। ডিমটি ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে ডিমের খোসা ছাড়িয়ে নিন এবং পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিন। এবার ডিমটা কুসুম থেকে ডিমের সাদা অংশ আলাদা করে নিন। এবার একটি পরিষ্কার বাটিতে ডিমটি রেখে একটি কাঁটা চামচ দিয়ে ডিমটিকে ভালোভাবে ম্যাশ করে নিন, যেন কোনো দানাদার অংশ না থাকে। যদি দানাদার অংশ থাকে তাহলে বাচ্চা ভালোভাবে খেতে চাইবে না। ডিমে আছে protein, iron, vitamin A, D, E, D twelve, যা বাচ্চার মস্তিষ্কের বিকাশ, চোখের স্বাস্থ্য ও ওজন বৃদ্ধিতে দারুণ কাজ করে। বাড়ন্ত বাচ্চাদের বৃদ্ধির জন্য দরকার সুষম খাবার ও আদর্শ খাবার, তার মধ্যে ডিম অন্যতম। ডিমটা ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর এতে আমি অ্যাড করছি ফর্মুলা মিল্ক। আপনারা চাইলে এখানে পানি, বেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক যে কোনো তিনটির একটি ব্যবহার করতে পারেন।
পারেন।
ফর্মুলা মিল্ক অ্যাড করে ভালোভাবে কুসুমের সঙ্গে ফর্মুলা মিল্কটা মিশিয়ে দিতে হবে। এতে বাচ্চার খেতে সহজ হবে এবং বাচ্চা খুব মজা করে খাবে। বাচ্চাকে প্রথমবার ডিম খাওয়ানো শুরু করলে লক্ষ্য রাখবেন বাচ্চার ঠান্ডা কাশি, অ্যালার্জি, পেট খারাপ হচ্ছে কি না, এবং এই ডিমের কুসুম পরপর তিন দিন খাওয়াবেন। যদি কোনো অ্যালার্জির সমস্যা হয় তাহলে ডিমের কুসুম খাওয়ানো বন্ধ রাখবেন।
বেন।
পরবর্তীতে সাত মাস পূর্ণ হলে অর্থাৎ আট মাসে পড়লে বাচ্চাকে আবার ডিমটি খাওয়ানো ট্রাই করতে পারেন। আট মাস পূর্ণ হয়ে নয় মাসে পড়লে একটি সম্পূর্ণ ডিম অর্থাৎ কুসুম ও সাদা অংশ বাচ্চাকে খাওয়ানো যেতে পারে। বাচ্চা এইভাবে ডিম খেতে অভ্যস্ত হয়ে গেলে কুসুমটি খিচুড়ি, ডাল ভাত, স্যুপ বা সুজির পায়েসের সঙ্গে মিশিয়ে দিতে পারেন। এতে বাচ্চা পুষ্টি ও স্বাদ দুটোই পাবে। অনেক মায়েদের প্রশ্ন, বাচ্চাদের কয়টি ডিম খাওয়াবো? পুষ্টিবিদদের মতে প্রতি ছয় কেজি ওজনের বেবিকে প্রতিদিন একটি করে ডিম খাওয়ানো যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।